Dear students, welcome to RMS Education. তোমাদের ANM GNM entrance exam 2024 related একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এসেছি এবং তার সাথে সাথে 2025 সালে যেসব পরীক্ষার্থীরা ANM GNM এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য একটা খুশির খবর রয়েছে। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য এবং সেশনটিকে লাইক করার জন্য, এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশন শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা প্রত্যেকেই যে স্ক্রিনে পিডিএফটা দেখতে পাচ্ছ এটা IPGMER SSKM hospital থেকে কিন্তু পোস্ট করা হয়েছে, ঠিক আছে, পাবলিশ করা হয়েছে। দেখো 2 সেপ্টেম্বর 2024 তারিখে কিন্তু পাবলিশ হয়েছে। সেখানে বলা হয়েছে আর কিছুই নয়, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি রয়েছে, মানে যারা পিএইচ ক্যাটাগরি ক্যান্ডিডেট রয়েছে, তাদের প্রত্যেককে একটা ভেরিফিকেশান করাতে হয় প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু করাতে হবে। তো সেই ভেরিফিকেশানটা কবে করাতে হবে সেটা তোমাদের কিন্তু এখানে বলা রয়েছে, ঠিক আছে। দেখো এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে এবং তো ক্যান্ডিডেটের নাম দিয়ে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান নাম্বার, ক্যান্ডিডেট নাম, ঠিক আছে, এবং তার কোন ডেটে ভেরিফিকেশান হবে সেই ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং ভেরিফিকেশানটা কোথায় হবে, ভেরিফিকেশান দেখো কোথায় হবে তোমাদের একটু বলে দিই আমি। দেখো ভেরিফিকেশানটা তোমাদের হবে কিন্তু এইখানেতে, ঠিক আছে, প্রত্যেকে লক্ষ্য করো, এই যে PMR board room, ঠিক আছে, PMR building, IPGMER SSKM hospital কলকাতাতে কিন্তু তোমাদের ভেরিফিকেশানটা হবে 10:30 AM থেকে 2 PM অবধি, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলবো আমি, তোমাদের যে ডেটে পড়েছে তোমরা সেই ডেটে কিন্তু ওই টাইমের মধ্যে কিন্তু উপস্থিত থেকে তোমাদের ভেরিফিকেশানটা করে নিও। দেখো প্রত্যেকেই পিডিএফটাতে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার ধরে ধরে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান নাম্বার এবং নাম ধরে ধরে কার কোন ডেটে পড়েছে কিন্তু ডেটগুলো এখানে দেওয়া রয়েছে। তো এই পিডিএফটা তোমাদেরকে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে, ওখানে ডাউনলোড করে নেও প্রত্যেকে। এবং যার যেই তারিখে পড়েছে সেই তারিখের নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু উপস্থিত থাকে প্রত্যেকে। ধরো এই ক্যান্ডিডেটটা, এই যে 39 নম্বর যে ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে, এই অঞ্জন হেমব্রম, ঠিক আছে, এর 4 তারিখ পড়েছে, ধরো 4/9/2024 তারিখ পড়েছে, এই IPGMER, ঠিক আছে, SSKM হসপিটালে কিন্তু ওই PMR বিল্ডিংয়ে কিন্তু 10:30 থেকে 2টোর মধ্যে কিন্তু প্রেজেন্ট হয়ে যেতে হবে, ঠিক আছে, 10:30 থেকে 2 PM এই টাইমের মধ্যে কিন্তু এই ডেটটাতে কিন্তু তোমার যে ডেটে পড়েছে তোমাকে সেই ডেটই যেতে হবে, ঠিক আছে। এই পিডিএফটা রয়েছে আমাদের গ্রুপে পেয়ে যাবে, ওখান থেকে প্রত্যেকে দেখে নিও, যার যে ডেটে পড়েছে সেই প্রত্যেকে কিন্তু সেই ডেটে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু ওই জায়গায় কিন্তু উপস্থিত থাকবে প্রত্যেকে, ঠিক আছে। মানে এই ভেরিফিকেশানটা তোমাদের করাতে হবে, এটা কিন্তু মাস্ট, না করালে কিন্তু হবে না। তো এই ইনফরমেশানটা শেয়ার করার জন্য এই সেশনটা নিয়ে এসেছি, তো প্রত্যেকে দেখে নিও এবং পিডিএফটা তোমরা আমাদের গ্রুপে পেয়ে যাচ্ছ। এবং তার সাথে সাথে তোমাদের যে খুশির খবরটা বলেছিলাম, যারা 2025 সালে এন্ট্রান্স এক্সাম দেবে তারা প্রত্যেকে একটু ওয়েট করে যাও, তোমাদের জন্য কিন্তু একটা খুশির খবর রয়েছে, সেটা আমি আস্তে আস্তে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, যে খুশির খবরটা তোমাদের বলছিলাম সেটা হলো আর কিছুই নয়, আমাদের RMS education তোমাদের জন্য নিয়ে এসেছে মাত্র প্রতি মাসে 100 টাকার বিনিময়ে কোয়ালিটি গাইডেন্স। দেখো কোর্স ফি মাত্র 1199 টাকা, মাত্র 1199 টাকা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে এবং এই কোর্স ফির মাধ্যমে তোমরা কিন্তু একদম এক্সাম অবধি গাইডেন্স পেয়ে যাবে। কি বললাম, একদম এক্সাম অবধি গাইডেন্স পাবে, ঠিক আছে। তো কী কী পাবে তোমরা আমাদের কাছ থেকে, এবার সেই বিষয়টা একটু জেনে নাও।
দেখো, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস, ঠিক আছে, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস থাকবে, তোমাদেরকে একটা রুটিন দিয়ে দেবো আমরা, সেই রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হবে। ক্লিয়ার? এবার দেখো, সপ্তাহে 5 দিন বিষয়ভিত্তিক মক টেস্ট ও একদিন ফুল মক টেস্ট। এই বিষয়ভিত্তিক মক টেস্ট ব্যাপারটা কী জিনিস একটু তোমাদের বলে দিই। ধরো তোমাদের জীবন বিজ্ঞানের সেল অ্যান্ড সেল ডিভিশন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, ঠিক আছে, তো এই চ্যাপ্টারটা আমাদের স্যার তোমাদেরকে কিন্তু পড়িয়ে দেবে, মানে বুঝিয়ে দেবে, এবং আমাদের নোটসও তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এবার তোমরা নোটসও পেয়ে গেলে এবং তোমাদের সেই নোটস ধরে ধরে স্যার তোমাদের পড়িয়েও দিয়েছেন, এরপর তোমাদেরকে বাড়িতে পড়তে দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর ওই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায়, আমাদের রাজ্যের পিএসসির বিভিন্ন পরীক্ষা অথবা বাইরের রাজ্যের ANM GNM এর পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পরীক্ষায় এসেছে সে সমস্ত প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে। যার ফলে কি হয়, ওই চ্যাপ্টার থেকে কী টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। দেখো, আমি তোমাদের বারে বারে বলে আসছি যে শুধু থিওরির উপর বেস করে গিয়ে যেমন র্যাঙ্ক করা যায় না, ঠিক তেমনই এমসিকিউর উপর বেস করে পরীক্ষা দিতে গেলেও কিন্তু র্যাঙ্ক করা যায় না। এই থিওরি এবং এমসিকিউ দুটোকে সমান গুরুত্ব দিতে হবে, কারণ আমরা দেখেছি আমাদের থিওরি কিন্তু ক্লিয়ার রয়েছে, কিন্তু আমরা বেসিক কিছু জিনিস মানে প্রশ্ন প্র্যাকটিস না করার জন্য খুব সাধারণ জিনিস পরীক্ষায় ভুল করে আসি। তো যাতে করে সেই ভুলটা না হয় তার জন্য এই এমসিকিউ প্র্যাকটিসটাও কিন্তু খুব প্রয়োজন। তাই বিভিন্ন রাজ্যের ANM GNM পরীক্ষা, স্টেট পিএসসি বিভিন্ন রাজ্যের যে পরীক্ষাগুলো হয় সেখান থেকেও কিন্তু প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে যেসব প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্ন তোমাদের কিন্তু আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে। কী টাইপের প্রশ্ন আমরা প্র্যাকটিস করাই আমাদের চ্যানেলে 2024 সালে যেসব ক্লাসগুলো করানো হয়েছে তোমরা একবার দেখে নিও, তাহলে প্রশ্নের কোয়ালিটি তোমরা বুঝতে পারবে যে কীরকম প্রশ্ন তোমাদেরকে আমরা প্র্যাকটিস করাই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়টা তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি 20টা ফুল মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট হবে 20টা, ঠিক আছে, যেটা তোমাদের এক্সামের 2 থেকে 3 মাস আগে শুরু করা হবে, ঠিক আছে। 20টা ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ, সব কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে, একটা ব্যাচের মধ্যেই, ঠিক আছে। পরে আমাদের পরীক্ষার আগে মক টেস্ট ব্যাচ লঞ্চ হয়, কিন্তু আপাতত তোমরা যদি এই ব্যাচে জয়েন হয়ে যাও তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছ 1199 টাকার মধ্যেই, ঠিক আছে। এবার দেখো, class notes, homework, practice set সমস্ত কিছু পাবে, ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টের ইবুক আকারে আমরা স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ঠিক আছে, বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা সাবজেক্টে কিন্তু টিচার আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, বাড়িতে বসে অনলাইনে ক্লাসের সুবিধা, এটা তোমরা প্রত্যেকেই জানো কতটা সুবিধা তোমাদের হয়ে থাকে। এবং কোর্স ডিউরেশন দেখো, সেপ্টেম্বর থেকে টিল এক্সাম ডেট, মানে একদম এক্সাম অবধি তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, নো রেজিস্ট্রেশন ফিস, ঠিক আছে। পরে কোনো রকম কোনো ফিস লাগবে না, মাত্র 1199 টাকাতে যারা এখন অ্যাডমিশান নেবে কোনো ফিস লাগবে না। Mock test, practice, live class, doubt class সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
যদি আরও কিছু জানার থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এই নাম্বারে আমাকে কল করতে পারো, ঠিক আছে। এবার কিন্তু সরকারি কলেজের চান্স কিন্তু আমাদের পেতেই হবে, ঠিক আছে। সরকারি কলেজের চান্স কিন্তু এবার আমাদের পেতেই হবে। যারা 2024 সালেও পরীক্ষা দিয়েছো, 2023-এও দিয়েছো, 22-এও দিয়েছো, কোনো কারণে কোনো ভুলের, সামান্য ভুলের জন্য র্যাঙ্ক করে উঠতে পারোনি, তাদেরকেও বলছি, এবং যারা 2025 সালে ফ্রেশ ক্যান্ডিডেট মানে নতুন পরীক্ষা দেবে তাদেরকেও বলছি, তোমরা কিন্তু মাত্র 1199 টাকার বিনিময়ে নিজেদের স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করতে পারবে আমাদের RMS এডুকেশনের সাথে, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কিন্তু শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হয়, কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হবে। দেখো লাইফ সায়েন্সের সিলেবাস আমি তোমাদের জুম করে মানে তোমরা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে ওখান থেকে। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের লাইফ সায়েন্স থেকে কভার করানো হবে, ঠিক আছে। দেখে নেবে প্রত্যেকে একবার। এবার দেখো জীবন ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের এখানে পড়ানো হবে, ঠিক আছে। ইংরেজি সিলেবাস দেখে নাও, এটা হচ্ছে ইংরেজি সিলেবাস, ঠিক আছে, এই সিলেবাসটা কিন্তু আমরা এখানে তোমাদেরকে কভার করাবো, ঠিক আছে। নেক্সট দেখো জেনারেল নলেজ। দেখো তোমাদের প্রথমেই বলে রাখি জেনারেল নলেজের কিন্তু একটা হিউজ সিলেবাস। তো যে জায়গাগুলো থেকে তোমাদের বিগত বছরের পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং বর্তমানেও যেসব টপিকগুলোকে থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসছে সেসব টপিকগুলোর উপর বেস করে কিন্তু একটা আমরা সিলেবাস বানিয়েছি। তো এই 18টা মানে যে টপিক রয়েছে এই 18টা টপিক তোমাদেরকে আমরা কিন্তু জেনারেল নলেজ থেকে পড়াবো, ঠিক আছে। নেক্সট দেখো অঙ্কের সিলেবাস হচ্ছে এটা, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়ানো হবে এবং এতে দেখো রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার তোমাদের কিন্তু পড়ানো হবে, ক্লিয়ার? কোনো জায়গা বাদ থাকার কোনো জায়গা থাকবে না, সব কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হবে। সিলেবাস দেখে তোমরা বুঝতে পারছো রিজনিংয়ে কী কী সিলেবাস দেওয়া হয়েছে, অঙ্কের সিলেবাস কী কী দেওয়া হয়েছে, সমস্ত তোমাদের প্র্যাকটিস করানো হবে। যেহেতু সময় রয়েছে এখন থেকে কিন্তু প্রতিটা প্র্যাকটিস করানো হবে, যাতে করে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক না কেন তোমাদের ছেড়ে আসতে না হয়, ঠিক আছে। এবার তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো আমাদের নোটসের কোয়ালিটি কীরকম রয়েছে। দেখো এটা জীবন বিজ্ঞানে সেল চ্যাপ্টার থেকে রয়েছে, ঠিক আছে। তো এরকম তোমাদের কিন্তু নোটসও কিন্তু পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে, ঠিক আছে। দেখো নোটস দেখতে পাচ্ছ প্রত্যেকে, দরকার আবার পজ করে নিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। এটা জীবন বিজ্ঞান যাচ্ছে, দেখো রাইবোজোমের, ঠিক আছে, রাইবোজোমের প্রকারভেদ, তার কাজ কি, লাইসোজোমের, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে এখানেতে, ঠিক আছে। কোষচক্র দেখো, সেল সাইকেল দেখতে পাচ্ছ প্রত্যেকে। দেখো ফিজিক্যাল সায়েন্স, দেখো সাউন্ড চ্যাপ্টারটা থেকে রয়েছে, ঠিক আছে। এটা দেখো আলোর চ্যাপ্টার, দেখো আলোর সাধারণ ধর্ম এবং আলোর প্রতিফলন চ্যাপ্টার থেকে দেখো নোটস দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে। এবং এই সমস্ত তোমাদের কিন্তু আমাদের স্যার কিন্তু ডিটেলসে পড়িয়ে বুঝিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেখো জীবন বিজ্ঞানের নোটস ক্লিয়ার প্রত্যেকের।
দেখো চেকার বোর্ড অবধি সব দেওয়া রয়েছে, তারপর চেকার বোর্ড করানো রয়েছে, সমস্ত কিছু তোমরা কিন্তু নোটসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে, এরকমভাবে কিন্তু তোমাদের নোটস কিন্তু আমরা প্রোভাইড করবো, ঠিক আছে। তারপর রক্তকণিকার প্রকারভেদ, তাদের কোথা থেকে উৎপন্ন হয়, তাদের কাজ কি, সমস্ত কিছু কিন্তু তোমার নোটসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এটা কমপ্লিট নোটস, এবার এর বাইরে যদি কিছু থাকে আমাদের স্যার তোমাদের কিন্তু সেটা লিখিয়ে দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে, এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ক্লিয়ার? এক সেকেন্ড একটু দেখে নাও, এটা দেখো কেমিস্ট্রি থেকে রয়েছে, তো এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকে দেখে রাখো, এরকম নোটস কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রত্যেকে আবার দরকার হলে পজ করে দেখে নিও, নাহলে এই পিডিএফগুলো সমস্ত কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো বিগত বছরে যারা আমাদের কাছ থেকে সফল হয়েছে তাদের মধ্যে কিছু জনের ছবি তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, প্রত্যেকে একটু দেখে নিও পজ করে, ঠিক আছে। 2023 সালে 22 সালে যারা সব আমাদের কাছে সাকসেস পেয়েছে তাদের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।